সম্প্রতি বাংলাদেশের সাথে ভারতের অবস্থা আরো অবনতির দিকে যাচ্ছে। তার অন্যতম কারণ হচ্ছে ভারত খুব খারাপ করে বাংলাদেশের ক্রিকেটটাকে রাজনীতির মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তারা সব রকম জায়গা থেকে যখন হতাশ হয়েছে তখন তারা বুঝতে পেরেছে আইপিএল কেন্দ্রিক, অর্থাৎ বাংলাদেশের বিখ্যাত প্লেয়ার মুস্তাফিজুর রহমানকে নিয়ে তারা নতুন সমালোচনা করতে চেয়েছিল। কি হলোটা কি? সম্পর্ক অবনতি হলো, আইপিএল এর সম্প্রচার বন্ধ হচ্ছে, সাথে সাথে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সে কূটনৈতিক সম্পর্ক সেটাও অবনতির দিকে যাচ্ছে। আগামী ইলেকশনকে নিয়ে ভারত মোটামুটি বিভিন্ন রকমের ছক আঁকা তারা শুরু করেছে, কিন্তু বাস্তবিক পক্ষে বাংলাদেশের ছাত্র জনতার 24-এর গণঅভ্যুত্থানের পরে যে নতুন বাংলাদেশের স্বপ্ন, সেখানে তারা এক হয়ে গেছে। স্বাধীনতার প্রশ্নে এবং বাংলাদেশের অধিকারের প্রশ্নে তারা আজকে এক। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনাব তারেক রহমান দেশে ফেরার পরে তারা নতুন করে রাজনীতিতে অবস্থান তৈরি করেছে। বাংলাদেশের গণমাধ্যমগুলা তার কথা লিখছে, লিখতেই পারে, আমি সেটা সমালোচনা করব না, বাট অতিরঞ্জিত কিছু ভালো হবে কিনা সেটা জনগণ সিদ্ধান্ত নেবে। ইতিমধ্যে আমরা অবাক হয়েছি যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো তাদের সাথে সম্পর্ক রাখছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলগুলো তারা সংখ্যা প্রদান করছে। কি হবে আগামী ইলেকশন, এটা জানতে আজকের এই আলোচনা। যারা দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের মানুষ বুঝতে পেরেছিল বা আন্ডারস্ট্যান্ডিং করতে পেরেছিল যে দেশ একটা ভালো জায়গায় যাবে। কি আর করার, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করলেন, কিন্তু তিনি সত্যিকার অর্থে ক্ষমতা কি শেষ পর্যন্ত ভালোভাবে নিতে পারছেন? কোনো কিছু তো শৃঙ্খল নেই। দেশের যে গণ অভ্যুত্থান নিয়ে মানুষের এত প্রত্যাশা ছিল, আশা ছিল, স্বপ্ন ছিল যে একদিন নতুন বাংলাদেশ গড়বে, আমরা দেখেছি সেই হতাশার জায়গা। এদেশের কিছু মানুষ তারা তাদের জায়গাটা সত্যিকার অর্থে কোনোভাবে কাজে লাগাতে পারেনি। এত গণ অভ্যুত্থান হলো, ছাত্র জনতা আত্মহুতি দিল, 30,000 মানুষ আহত হলো, পঙ্গুত্ব বরণ করলো, অন্ধত্ব হলো, কি লাভ হলো, কি হলো? বাংলাদেশ কি সত্যিকার অর্থে ফ্যাসিবাদী মুক্ত হবে, নাকি নতুন কোনো স্বৈরতন্ত্রের দিকে ধাবিত হচ্ছে? সমস্ত কিছুর প্রশ্ন এক কথায় বাংলাদেশে ইলেকশন, কিন্তু সেই ইলেকশন কি ইঞ্জিনিয়ারিং হচ্ছে? বিভিন্ন মহল থেকে কথা বলা হচ্ছে। হাসনাত আব্দুল্লাহ তিনি তো বলেই ফেলেছেন কি দরকার এনসিপির, মানে কি দরকার এই আয়োজন করার। এনসিপি নেতা তিনি বলেছেন কি দরকার এই ইলেকশন আয়োজন করার। একটি দলকে তো ইতিমধ্যে সরকার সমস্ত রকম সুবিধা গ্রহণ, তাদেরকে সমস্ত রকম সুবিধাই তাদের প্রদান করে দিয়েছে। বিভিন্ন জায়গায় সংকট তৈরি হচ্ছে। বাংলাদেশের আপামর জনতা যেটা মনে করেছিল যে ডক্টর ইউনূসের হাত ধরে হয়তোবা একটি স্বস্তির বাংলাদেশের দিকে ফিরবে, কিন্তু বাস্তবিক পক্ষে যেটা হচ্ছে, স্বস্তিটা বড় অস্বস্তিকর হয়ে যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বদারী সকল ছাত্র জনতা আজকে হুমকির মুখে। বাংলাদেশের তরুণ যারা অ্যাক্টিভিটি আছে, অনলাইন কাজ করেন বা তরুণ বা স্বাধীনতার বা মুক্তিযুদ্ধের বা 24-এর গণ অভ্যুত্থানের পরবর্তী সময় নিয়ে আন্দোলন সংগ্রামে যারা অটুট বিভিন্ন রকমের জায়গায় স্ট্যান্ড দাঁড়িয়েছিলেন, কন্ট্রিবিউশন করেছিলেন, তারা হুমকির মুখে। আগামী দিনের নতুন বাংলাদেশের স্বপ্ন কি এটাই হতে চেয়েছিল? আসুন ছোট্ট করে দুটি প্রশ্ন করি। যারাই সরকার গ্রহণ করেছিল তারা কি কখনো বুঝতে পেরেছিল যে এই দেশ এই জায়গায় আসবে? আমরা অবাক হয়েছি যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটি দলকে সুবিধা দিচ্ছে আর অন্যান্য দলগুলা কখনো জোট হচ্ছে, হচ্ছে না, বিভিন্ন রকম। জামাত ইসলাম তো একেবারে এত ছাড় দিতে দিতে এমন করে ফেলেছে, তাদেরকে মানুষ কিভাবে গ্রহণ করবে সেটাই প্রশ্নবিদ্ধ। তবুও মনে করি আগামীতে এই যে জামাত অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা কেউ একজন হবে সরকারি দল, একজন হবে আপনার এন্টি পার্টি, অর্থাৎ তারা বিরোধী দলে অবস্থান করবে। কিন্তু এই দুটি দলের মধ্যে যে অনাস্থার জায়গাটা তৈরি হচ্ছে, সত্যিকার অর্থে প্রশ্নবিদ্ধ। এবং আগামী ইলেকশন নিয়ে শঙ্কার কথা অনেকে জানাচ্ছে। এখনো পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড হয়নি, ইলেকশন নিয়ে কোনো হইচই নেই কিছু। আমি মানে আমার জায়গা থেকে আমি ঢাকা শহরে বা বিভিন্ন জায়গা থেকে কোথাও দেখা যায় না, এলাকাতেও তেমন কোনো আয়োজন নেই। তবে আশা করা যায় যদি ইলেকশনটা হয়েই যায়, সত্যিকার অর্থে ওই সরকার বা যে দল ক্ষমতা আসবে তারা কি নতুন বাংলাদেশের স্বপ্নের জন্য কাজ করবে?